Good morning everyone. তো আজকে হচ্ছে বিদায়বেলা, মানে আজকে আমি বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ি চলে যাব। তো মা সকাল সকাল উঠে চা বসিয়ে দিয়েছে আর ধূপ আর রূপ টিভি দেখছিল। তারপরে আমি রোজ যেমন বাপের বাড়ি আসলে পুজো দিই, তোমরা তো সবাই জেনে গেছো আশা করি এখন। তো সেরকমই আমি পুজো টুজো দিয়ে নিলাম। তো পুজো টুজো দিয়ে একটুখানি রিলস বানাবো। তো পুজো দেওয়ার পরে না সেরমভাবে কিছু শ্যুট করতে পারিনি, কারণ রিলস বানাতে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো বোন আজকে বানালো ইলিশ মাছের ভর্তা, আর সেরকম কিছু রান্না হয়নি। আর কাতলা মাছ ভাজা হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল আর ডাল হয়েছিল। আর সন্ধ্যাবেলায় যে মা চা বসিয়ে দিয়েছে, আমরা এখন চাটা খেয়ে রেডি হয়ে বেরোবো। সরি, মা চা করেনি, চাটা বোন করে দিয়েছিল। তো আমাদের টোটো চলে এসেছিলো, আর বৃষ্টি তো অনবরত পড়েই যাচ্ছে, সেটা নিয়ে তো কোনো কথাই নেই। তো আমরা টোটোতে উঠে পড়েছি। এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটার কাছাকাছি বাজে। দাদাভাই আজকে আবার পুরী যাবে, ভেবেছিলাম দাদাভাইয়ের সাথে দেখা করব, বা টোটো আসতে আমাদের একটু লেট করে দিল, আর দাদাভাইয়ের সাথে দেখা হলো না। শুক্রবার দিন আবার চলে আসবে। তো রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তার মধ্যে এটা মনসা বাড়ি, আমরা মেন রোডে উঠে গেছি। মানে এক নম্বর গেট থেকে এতটাই জ্যাম ছিল, তার মধ্যে গেট পড়ে গেছিলো। তো আরেকজন প্যাসেঞ্জার ছিল সামনে, উনি আবার একটু আগিয়ে গিয়ে নামবে বলে আমাদের অনেকটা এগিয়ে যেতে হয়েছে, নাহলে হয়তো গেটটা আমাদের পড়তো না, আমরা আগেই পার করে যেতাম। যাই হোক, উনি আমাদের আগে উঠেছে, ওনাকে তো আগেই ফেসিলিটিটা দিতেই লাগবে বলো। তো আমরা এই যে গেটে দাঁড়িয়ে রয়েছি, গেট পড়েছে বলে। আর কি পরিমাণে জ্যাম দেখো, মানে যাচ্ছে তাই অবস্থা আমাদের এই গেটটার। এমনি রাস্তা ভালো না, তারপরে এত জ্যাম। যাক, সব জ্যাম ট্যাম কাটিয়েই বাড়ির পথে চলে আসলাম। আর একটুখানি আগিয়ে গেলেই আমাদের বাড়ি। তো এই যে ঢুকে যাচ্ছি বাড়ির গলিতে। বাড়িতে এসে অনেক দিন পর ঘরটা দেখব, ঘরটা দেখতে বেশ ভালোই লাগে অনেক দিন পর। পূজা গুছিয়ে টুছিয়ে রাখে। তো আমি এসে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, করে নিচে যাব, গিয়ে দেখি নিচে কি কাজকর্ম। তো আর কিছু শ্যুট করিনি, কারণ একটু ব্যস্ত হয়ে গেছিলাম, সব কাজকর্ম করে দুই দিন বাড়ি ছিলাম না, বুঝতেই পারছো।
দাদাকে দিতে যাবা? আশা নামো।
তো এটা পরের দিন সকালবেলায় রূপ স্কুলে গেছে, তো দাদাকে দিতে যাবে, সেই বায়নার জন্য ও কান্নাকাটি করছে যে নামিয়ে দাও, জুতো পরিয়ে দাও। তো ওর ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তার মধ্যে ওর দাদা চলে গেছিলো, তাই কান্না করছিল। তো ওই যে রূপ স্কুল যাচ্ছে, আমি নিচে গিয়ে দেখি কি বাজারঘাট এসছে। তো নিচে দেখছি বাবা মাছ নিয়ে এসছে, মাছের ঝোল আর ভাত হবে। আর কি হয় পরে দেখছি। এমনি আলু দিয়ে জিরা আদা বাটা দিয়ে প্লেন ঝোল করব। বেশ ভালোই হয়েছিল, ধনে পাতাটা দিয়েছিলাম। তো আজকে তো সোমবার, আজকে তৃতীয় সোমবার, আজকে আবার পুজো করার ব্যাপার আছে। তো তা অন্যদিন মা থালা আমাদের সাজিয়ে রাখে, বাট আজকে দিদিভাই সাজিয়েছে আমাদের পুজোর থালাটা সুন্দর করে। তো দিদিভাই জল ঢেলে নিক, তারপরে আমি পুজো করব।
তো আমি এখন রূপরে দিতে যাচ্ছি, আমি ভ্যানে করেই যাব। পেছনে যে মনাও আসছে, ও পড়তে যাচ্ছে। তা আমি ওকে বললাম একটু ভ্যান দেখ, শরীরটাও ভালো লাগছে না, অনেক লেট হয়ে গেছিলো আজকে।
আমার কাছে প্যান্টটা চাইলে রাফি ভাবে, পরে ভাবে তোকে চাইনি।
তো আমরা ভ্যানে উঠে গেছি, মানে যদি হেঁটে যেতাম না অনেকটা টাইম পার হয়ে যেত, পাঁচটার মধ্যে আর পরোটা ধরতে পারতো না। আসার সময় আবার হেঁটে চলে আসবো আমি। আমি এবার শ্রাবণ মাসের তিনটে সোমবার পুজো করলাম, আর একটা বাকি। ঠাকুরের কাছে প্রে করি যেন ওইটাও আমি করতে পারি। চারটে করার খুব ইচ্ছা ছিল, দেখা যাক কী হয়।
সৌরভের জুতো।
আর তোমরা কে চারটেই পুজো মানে উপোস করেছো আমাকে জানিও। অনেকে একটা কি দুটো করে, আবার অনেকে চারটেও করে। কে কে চারটেই উপোস করেছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি এই যে প্রিয়াঙ্কাদের বাড়িতে ওকে ছেড়ে রেখে আবার বাড়ি যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি যাওয়ার সময়। তো আবার একটু পরে আনতে যাব। আজকে তোমাদের দাদা আসতে লেট হবে, ওর একটু ডিউটিটা অন্যরকম পড়েছে, তার জন্য আমি দুবার দিয়ে আসবো নিয়ে আসবো। তো এসে দেখছি রু ধূপ মা পুজো দিচ্ছে, তাই ও মন্দিরে ঢুকে গেছে। যাই হোক, রাতের খাবার দাবারের প্রিপারেশান চলছে। আমরা তো সিদ্ধ ভাত খাবোই, আর ওদের জন্য একটু আলুর তরকারি পরোটা দিয়ে খাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।